সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে সম্প্রীতি একটি ঘটনায় তিন গোপালকে হত্যা প্রতিবাদ জানাবেন উল্লেখ্য তৃতীয় দফার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথের আগের দিন দুজন গো পরিবহনকারী শ্রমিককে খুন করে বিজয় উৎসব করেছেন রাষ্ট্রবাদী সন্ত্রাসবাদীরা সারা ভারত কৃষক সভা এই খুনিদের বিরুদ্ধে কঠোর দৃষ্টান্ত স্থাপনকারী শাস্তি প্রদানের জন্য আজ বুধবার বিকেল সাড়ে চারটের সময় মেলার মাঠের ভানুঘোষ স্মৃতি ভবনের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল শহর পরিক্রমা করে কোরিয়েন চৌমোহনীতে সভা অনুষ্ঠিত হয় যে প্রধান বিষয় হল গোটা দেশে আজকে এই চব্বিশে জুলাই দেশে বিজেপি শাসন আসার পরে দেশের বিভিন্ন প্রান্তে গো পালক যারা গো মহিষ পালক এবং যারা এগুলো পরিবহন করে তাদের উপর বিশেষ করে বিজেপির দুর্বৃত্ত বাহিনীর আক্রমণ তাতে গত সাত তারিখ নির্বাচন ঘোষণার চার দিন পরে ছত্রিশগড়ে এমন একটি ঘটনা ঘটে তাতে তিনজন যারা উড়িষ্যার দিকে ছত্রিশগড় থেকে গরু এবং মহিষ নিয়ে যাচ্ছিলেন তাদের অনুমতি আছে রাত্রি দুইটার থেকে তিনটার মধ্যে তাদের আক্রমণ করে দশ বারো জনের দুষ্কৃতিকারী যারা সেখানকার রায়পুরের বিজেপির বিধায়কের ঘনিষ্ঠ একজন ধরা পড়েছেন এবং জায়গাতে একজন মৃত্যু হন হাসপাতাল মৃত হন পরবর্তী তিনজন কৃষক যারা পরিবহনকারী নেয় আমরা জানি আমাদের দেশে গরু এবং মহিষ দুধ একটা সময় পর্যন্ত বয়স হয়ে গেলে এগুলিকে আমরা বলি গরু মহিষ চাষের কাজে যেগুলি ব্যবহৃত হয় তাও এক সময় এরকম হয় এগুলি বিক্রি হয় এগুলি অন্য অন্য কাজে ব্যবহৃত হয় বিজেপি সরকার আসার পরে দেখা যায় মব লাঞ্চিং করে এরকম গো যারা গরু পরিবহনকারী যারা তাদের উপর আক্রমণ সংঘটিত হয়েছে এর আগে হরিয়ানাতে পেলো কান সে নিহত হয়েছিল এই পরিবারগুলিকে আমরা আমাদের কৃষক পক্ষ থেকে এক লক্ষ টাকা করে গিয়ে দিয়েছি এই একের পর যে ঘটনা ঘটেছে আমাদের রাজ্যের মধ্যে আপনারা জানেন আঠারোর আগে সুনীল দেওধর বলে একজন আর এস এস নেতা যে এসেছিল তারপরে নাম পড়ে গিয়েছিল হ্যাঁ কি খান গরু ধর পরে ছিল নাম গরু ধর বিশাল ঘরে প্রথম এরকম গরু ধরে আক্রমণ করে কুমারঘাটে এখনো বিজেপির অনেক নেতা কুমারঘাটে দেখা যায় একের পর এক এরকম ঘটনা ঘটাচ্ছে তো এর প্রতিবাদে আমরা আজকে গোটা দেশে সারা ভারত কৃষক সভা এই প্রোগ্রাম নিয়েছে আমাদের তাতে আমরা বলছি পার্লামেন্টে একটা আইন তৈরি করতে হবে এই ধরনের যারা মব লাঞ্চিং করে এরকম পশু ব্যবসায়ী যারা গৃহপালিত পশু তাদের উপর যে আক্রমণ হয় তারা সাধারণত সংখ্যালঘু সম্প্রদায়ের এটি আক্রমণটা বেশি ধর্মীয় কারণে আইন করতে হবে এবং যে পরিবারগুলো নিহত হয়েছে তাদেরকে এক কোটি টাকা করে সরকারকে দেওয়ার ব্যবস্থা করবে আর এই যে আওয়ারা গরু বলে যেগুলো এরকম বাঁধা হয়ে যায় সরকার প্রয়োজনে এগুলো কিনো গরু বাজার বিভিন্ন জায়গাতে বিজেপি সরকার আসার পরে সরকারি বাজারকে বন্ধ করে দিয়েছে বিক্রি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে অথচ ভারতবর্ষ পৃথিবীতে দ্বিতীয় গো মাংস রপ্তানিকারক দেশ এবং তার প্রধান হয়েছে উত্তরপ্রদেশ বিজেপির নেতারা এই ব্যবসার সঙ্গে যুক্ত অথচ সাধারণ গো পরিবহনকারী যারা তার উপর আক্ষ এই প্রধান ইস্যু আমাদের আজকে দ্বিতীয় আপনারা জানেন বাজেট কালকে লোকসভাতে পেশ করেছেন এই বাজেটে আমরা বলবো যে একেবারে উচ্চ মধ্যবিত্ত যারা ধনী যারা তার পক্ষে কৃষিতে ফার্টিলাইজার এবং কৃষির যে বিভিন্ন ব্যাপারে অনেক রেগাতে বরাদ্দ কবি দেওয়া হয়েছে আজকে যে বরাদ্দ দেওয়া হয়েছে তার বিয়াল্লিশ হাজার কোটি টাকা লাগবে গত বছরের দিতে আগামী যে সাত মাস আছে তাতে মাত্র চল্লিশ চৌচল্লিশ কোটি টাকা হবে কোনো এই ঘটনা ভিত্তিতেই আমরা এই প্রতিবাদ করছি বাজেটের বিরুদ্ধে এবং পশুপালকদেরও তার বিরুদ্ধে আর গতকালকে আমরা গিয়েছিলাম এই যে আমাদের কৃষক নেতা যে নিহত হয়েছে হ্যাঁ বাদল সিং ওর বাড়িতে আমরা ওইখানে এসপির সঙ্গে দেখা করেছি এসপি বলেছি মানুষ আতঙ্কিত এখনো আসামি একজন মত্র গ্রেপ্তার হয়েছে আর বাকি গ্রেপ্তার হয়েছে আমরা তার বাবা মা স্ত্রী মেয়ে তাদের সঙ্গে দেখা করেছি এই পরিবারটা এখন নিঃস্ব হয়ে গেছে তার সে আগে দশ হাজার তিনশো তেইশ ছিল তার কোনো আয়ই ছিল না তারপরও তার মেয়ে এম এ পাশ করে যদি আমরা বলেছি তার মেয়েকে তার পড়াশোনার সমস্ত আমরা ব্যবহার করবো সারা পুলিশ এবং নির্বাচন কমিশন ব্যবস্থা করে অথচ পঞ্চায়েতে সত্তর ভাগ আসনে প্রার্থী প্রত্যাহারে বাধ্য করেছে বিজেপি এ নিয়ে মুখ্যমন্ত্রীর একশো ভাগ জয়ের নিশ্চয়তা এই নির্বাচনকে একেবারে পরিণত করেছে এই তিনটা বিষয় আমাদের এই আজকের মিছিল আছে আমরা এই নিয়ে আজকে মিছিল করবো এবং গোটা রাজ্যেই তার প্রতিবাদ